সাধনা হচ্ছে অন্তরের জিনিস। শ্রীরামকৃষ্ণদেব কখন এবং কোনভাবে নিমগ্ন থাকতেন সেটা আমাদের মতন সাধারণ মানুষ তো দূরের কথা, তার নিত্যসঙ্গী হৃদয়রামের পক্ষেও জানা সম্ভব ছিল না। পরবর্তীকালে তিনি নিজে যখন শিষ্যদের কাছে তার সাধক জীবন সম্পর্কে বলতেন এবং যে সকল কথা লিপিবদ্ধ হয়ে আছে সেটাই আমাদের কাছে একমাত্র নির্ভরযোগ্য উপাদান। আধ্যাত্মিক জীবনের যাবতীয় তত্ত্ব নিজের জীবনে প্রত্যক্ষভাবে উপলব্ধি করবেন। ঈশ্বর লাভ সম্পর্কে বিভিন্ন সাধন প্রণালীর কার্যকারিতা নিজে পরীক্ষা করে দেখবেন, এই এক প্রবল ঝোঁক শ্রী রামকৃষ্ণদেবকে পেয়ে বসেছিল। সকল প্রশ্নের সমাধান করে একটা স্থির সিদ্ধান্তে উপনীত হয়ে আধ্যাত্মিক সত্যের সন্ধানে প্রবৃত্ত হয়ে শ্রী রামকৃষ্ণদেব ঠিক পন্থায় অবলম্বন করেছিলেন। ধর্মের ব্যাপারে কোনো রূপ হেঁয়ালি তিনি পছন্দ করতেন না এবং কোনোরূপ বুজরুকিকেও তিনি প্রশ্রয় দিতেন না। প্রত্যেকটি বিষয় নিজে পরীক্ষা করে দেখার জন্য তিনি শিষ্যদের সর্বদাই পরামর্শ এবং উৎসাহ দিতেন। তার সাধনার মূল মন্ত্র ছিল তীব্র ব্যাকুলতা এবং ঐকান্তিক নিষ্ঠা। যখন যে পদ্ধতি অনুসরণ করতেন তখন পরম যত্ন ও নিষ্ঠার সাথে সমস্ত নিয়ম পালন করতেন। তিনি সর্বদাই বলতেন, ঈশ্বরকে পেতে হলে মন মুখ এক করা যায়, তিন টান একত্র হওয়া যায়। যে সময়ের কথা বলছি ওই সময়ে বহু সাধু সন্ন্যাসী দক্ষিণেশ্বরে এসে অতিথি হয়ে থাকতেন। সকল সম্প্রদায়ের সন্ন্যাসীরাই আসতেন এবং তাদের অনেকের সাথেই শ্রীরামকৃষ্ণদেবের আলাপ পরিচয় হয়ে যেত। আগন্তুকদের মধ্যে হঠযোগী সাধুরাও থাকতেন। যতদূর জানা যায় ঐরূপ কোনো যোগীর কাছে শ্রীরামকৃষ্ণদেব হঠযোগ শিক্ষা করেছিলেন। প্রথমেই বলেছিলাম, প্রথম দিকেই শ্রী রামকৃষ্ণদেব একটি আমলকি গাছের তলে বসে ধ্যান জপ করতেন। বাগানবাড়ির কিছু পরিবর্তনের জন্য আমলকি গাছটি নষ্ট হয়ে গেছে। উপযুক্ত স্থানের অভাবে তাঁর তপস্যার খুব অসুবিধা হয়। সেই অসুবিধা দূর করবার জন্য ভাগ্নে হৃদয়রামের সাহায্যে তিনি নিজের হাতে পঞ্চবটী রচনা করেছিলেন। ঠাকুরের আরও কিছু কথা নিয়ে আসব পরের ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আর ভালো থাকুন সবাই সব সময়।